আমার তো মনে হয় যে আমাদের এই টিমের সাথে ইউনো স্যার থাকলেও ভালো হতো, কারণ স্যার তো সবসময় মাঠে ওনাদের সাথে ছিলেন, কখনো আলাদা ছিলেন না। স্যার কখনো গ্যালারিতে ছিলেন না, খেলোয়াড় যেখানে স্যার সেখানে, স্যার কখনোই গ্যালারিতে ছিলেন না।
আমি খুবই আনন্দিত এবং গর্বিত। আমার ফুটবল শুরু হয় আমরা গঙ্গাচড়া এই প্রথম এত বড় মঞ্চে আমরা চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে এসেছি।
দিয়েছে এবং আমরা বলতে পারি আমরা যে কোনো টিমের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়েই আমরা মাঠে গিয়েছিলাম এবং আমরা চ্যাম্পিয়ন হওয়ার আগে এক প্রকার চ্যাম্পিয়ন হয়ে গেছিলাম। যে আমাদের আপনারা স্যারের সদয় অবগতির জন্য বলছি, আমাদের এখানে প্রতিটা রাজনৈতিক দলের সকল সদস্য মাঠে উপস্থিত ছিল। একটা ঐক্যের একটা।
ও হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এ শপথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন।
জয় হবে হবে, ভয় করি না, চলো এগিয়ে যাব, বাধা মানি না।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফটকে যায় ঘোড়ার লাগা। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফটকে যায় ঘোড়ার লাগা। সাদা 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 কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি।
শীতল পাটি বিছিয়া দুজন বন্ধুয়ারি ঘরে, আরে তালের পাতা হাতই দিয়া হাতান ধীরে ধীরে। আরে শীতল পাটি বিছিয়া দুজন বন্ধুয়ারি ঘরে, তালের পাতা হাতই দিয়া হাতান ধীরে ধীরে। ওরে পরাগ জুড়ে বন্ধুরা তোর হাওয়াইয়া গান শুনিয়া রে, গঙ্গা চড়ার চ্যাংড়া বন্ধু রে, ওরে রংপুরিয়া চ্যাংড়া বন্ধু রে।
খাজা বাবার দরবারে যাইব, ও তার চরণ ধুলি গায়ে মাখিব, আমি পুরাইব মনের বাসনা, ও খাজা পুরাইব মনের বাসনা। আমি খাজা, আমি খাজা বাবার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা।
মনের হসে ভাজিয়া তো চন্দিনী ধানের খই, আরে বাড়ির গাছে রাখিয়া কলাম মহিষা গায়ের দই। আরে মনের হসে ভাজিয়া তো চন্দিনী ধানের খই, আরে বাড়ির গাছে রাখিয়া কলাম মহিষা গায়ের দই। ওরে মাটির শান্তি খিলাম বন্ধু শীতল পাটি বিছিয়া রে, গঙ্গা চড়া চাঙ্গা বন্ধু রে, ওরে রংপুরিয়া চাঙ্গা বন্ধু রে, বন্ধু দশে রসিয়া কোমর বদল দোষী হাউসে ভাবাইয়া রে, গঙ্গা চড়ার চাঙ্গা বন্ধু রে, ওরে রংপুরিয়া চাঙ্গা বন্ধু রে, ওরে গঙ্গা চড়ার চাঙ্গা বন্ধু রে, ওরে রংপুরিয়া চাঙ্গা বন্ধু রে, ওরে গঙ্গা চড়ার চাঙ্গা বন্ধু।
আরে ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান বিরুদ্ধে শান্তি মিলে না। পীড়িতের এমন রীতি এমন রীতি গো, সুখ চাহিলে মেলে যন্ত্রণা। জগতের পীড়িত ভালা না ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। হাসানে কয়লা কোন খবর পাইছো নি? হাসানে কয়লাল মিয়া ভাই, কোন খবর পাইছো নি? বাউল গানকে আসিল ইসরাইল শাহ নিজামি, ইসরাইল শাহ নিজামি। রাস্তা থামায় দিল, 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 কাফেলা এলো। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো।
আমাকে পাশে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি বলো না, তোমাকে যে আমি ভালোবাসি। চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? আর মেতেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, সুন্দরী চলেছে একা পথে, সুন্দরী চলেছে একা পথে, সুন্দরী চলেছে একা পথে।